উচ্চমাধ্যমিকের একাদশ এবং দ্বাদশের সমস্ত পরীক্ষা কি MCQ হবে এবং OMR সিটে হবে, এ নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। এ নিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি chironjib Bhattacharya কি জানিয়েছেন, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, একাদশ দ্বাদশে এক্সাম প্যাটার্ন বদলের ভাবনা, দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারে MCQ এবং OMR এ বিষয়ে জানা যাচ্ছে। কারণ কি, হঠাৎ পরিবর্তনের কারণ কি? কারণ হচ্ছে যে অনেকে বলছেন চতুর্থ সেমিস্টার যেখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে, অন্য ভেন্যুতে গিয়ে পরীক্ষা দিতে হবে, সেটা কিন্তু হবে SAQ টাইপের, সেখানে বহু ছাত্রছাত্রী ফেল করেও যেতে পারে, যেহেতু ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন হবে, তাই সেটাকে যাতে MCQ করা যায় তার জন্য ভাবনা চিন্তা চলছে। কি বলা হচ্ছে, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি chironjib Bhattacharya বলেছেন, তৃতীয় বিকল্পটি আমরা গুরুত্ব দিয়ে ভাবছি। একাদশ ও দ্বাদশে যথাক্রমে প্রথম ও তৃতীয় সেমিস্টারের পরীক্ষা হবে শর্ট ও ডেসক্রিপটিভ টাইপের প্রশ্ন, আর 11 অর্থাৎ দ্বিতীয় ও চতুর্থ সেমিস্টার হবে MCQ প্রশ্নে। তার সংযোজন, উচ্চ মাধ্যমিকের সেমিস্টারে ব্লেন্ডেড MCQ descriptive type পদ্ধতিতে প্রশ্নোত্তর করে মূল্যায়ন অসম্ভব, কারণ 6 মাসের মধ্যে দুটি পরীক্ষায় হাজার হাজার প্রধান পরীক্ষক ও পরীক্ষক নিয়োগ করে মূল্যায়ন সম্ভব নয়। আর এই পদ্ধতি চালু হলেই পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি ও রিভিউ চালু করতে হবে। MCQ OMR পরীক্ষা ও মূল্যায়নে সেই ঝামেলা নেই, কাজেই একটি সেমিস্টারের পরীক্ষার মূল্যায়ন মেশিনে করতে হবে। পশ্চিমবঙ্গ সরকারি বিদ্যালয় শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক সৌগত বসু জানান, এতে সবচেয়ে সুবিধা পড়ুয়াদের, কারণ উচ্চ মাধ্যমিকে বর্তমানে প্রথম তিনটি সেমিস্টারে সাপ্লিমেন্টারি পরীক্ষা থাকলেও চতুর্থ সেমিস্টারের অনুত্তীর্ণদের জন্য কোনো সাপ্লিমেন্টারি পরীক্ষা নেই। কিন্তু শেষ semester MCQ OMR পদ্ধতিতে হলে সাংসদ অন্তত 15 দিনের মধ্যে অনুত্তীর্ণদের জন্য সাপ্লিমেন্টারি পরীক্ষা নিতে পারবে। এতে স্নাতকে ভর্তি শুরুর আগেই মূল্যায়ন করে ফল প্রকাশও সম্ভব হয় বলে মনে করা হচ্ছে।